কাজটা কি তোরা পারবি?
আমার লাইফে এমন কোনো কাজ নাই যেটা আমি করি নাই, সবই আমি পারবো, কিন্তু টাকা লাগবে দশ হাজার।
টাকা পয়সা কোনো বিষয় না, কাজটা কি করতে পারবি কিনা সেটা বল।
কি করতে হইব খালি সেইটা কন।
আমার টাকা লাগবে চল্লিশ হাজার, তুই কি আমার চল্লিশ হাজার টাকা আজকের ভিতরে ব্যবস্থা করে দিতে পারবি?
এই, দিতাছি আপনার টিয়া, আয়।
আচ্ছা।
বস খতম।
মাল্লাই টিয়া পাইছে, ল আয়। ও মাই গড।
হ্যালো বন্ধু,
আমি খাবো না,
আচ্ছা।
তুই আঙ্গ প্রাণের বন্ধু, তুই খাবি না মানে?
আমি খাই না, এগুলা খাওয়া ভালো না।
খা বেটা, তুই আমার জানের বন্ধু না?
বন্ধু একটা টান দে,
হ্যাঁ
আরে না না।
একটা দে,
আচ্ছা দাঁড়া, তুই আমার প্রিয় বন্ধু না, জানের বন্ধু না? তাহলে বন্ধুত্বের খাতিরে একটা টান দে।
একটা টান দে।
ওকে।
এই, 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 হাল্লা।
কি রে গেদা, ওই বাড়িতে এত ঝগড়াঝাটি কিসের?
আব্বা, রহিম কার মাইয়া তো আজকে পলাইছে।
ইস, আজকালকার মাইয়া মানুষ ফুটার আগেই বাতার ধরে। কিরে গেদা, এটা কেডা?
আব্বা, এটাই তো নজরুল কাহার মাইয়া।
তুই করছস কি? আমার মান ইজ্জত সব খেয়ে লাইছে।
হাই রে ভাই, চার পাঁচ দিন থেকে কোনো গোসল টুসল করো না ভাই, কি যে একটা কাহিনী শুরু করছো ভাই। শীত হওয়ার পর থেকে আইস হয়ে গেছো গা ভাই।
দুই হাজার ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল, ছাব্বিশ সালের আগে মনে কর আমার তো কোনো গোসল মোসল নাই, পঁচিশ সালে গোসল কর না।
দূর মিয়া, তুমি আমারে দেখো, আমি দৈনিক গোসল করি মিয়া। তুমি যদি এখন আমারে কও গোসল করতে, আমি এখন যাই গোসল করবো মিয়া। কয় বালতি পানি ঢালতে হইব মিয়া? সব ঢালতে রাজি আছি মিয়া।
হ্যাঁ, চাবানা পিটায়া এখন পানির ভিতরে নাই মা দেখা দিই তুই আমারে।
তুমি কি মনে করো আমি পানিতে নামতে পারবো না? খারাও নাইমা দেখাইতেছি মিয়া।
তাহলে ল দেখি।
লও যাই। আয়ো মিয়া আয়ো, পানিতে নামবো মিয়া আয়ো।
দে দেই, আয় পানির ভিতরে। দে দে দে, চালু করে পানি তার দে, নাম পানির ভিতরে।
দেখো দেখো দিতেছি মিয়া, আমি মিয়া দৈনিক গোসল করি মিয়া, ভয় পাইলে হইব মিয়া। দেখো।
আচ্ছা।
আলার ঘর আলা, তোরা বারে বারে কইছিলাম যে পানির ভিতরে হাত দিস না, হ্যাঁ বেশি বাদ দেখাইবার গেছিলি। Hey daddy, nice to meet you.
কি কবা কও?
<laughs> Daddy, আমার তো একটা আইফোন লাগবে ড্যাডি।
আইলা বাবা, হ তোমার এটা আমি আইফোন কিনে দেই।
ওকে।
আহ বাবা, আইফোনটা কিন্তু পাইছো তুমি।
আইসা আইফোন নিব, বাহের ফুটকি ছাল নাই।
আচ্ছা বন্ধু, তোর একটা কথা মনে আছে?
কি?
এই যে আমরা চাইনা দামের চকলেট আড়ানা দামের আইসক্রিম খাইছি, তোর এই কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটি তো মনে আছে, আমরা কত খাইছি।
তাহলে তুই চিন্তা করে দেখছস, তুই কিন্তু বাড়তি হয়ে গেছস, তোর কিন্তু বয়স বাইরে গেছে রে মামা। তুই এবার বিয়েটা কইরা হার। তুই দুনিয়ার সব কিছুই দেখলি, করোনা দেখলি, লকডাউন দেখলি, এবার তো বিয়েটা কর।
এখন আর আগের মতো ব্রহণ প্রেম করবার পাই না। তোমার সাথে আমার ধরনের সম্পর্ক আছে, তোমার আমি কইছি যে রাও আমার জন্য একটা কিছু করে, তুমি করলা না। গেলা কাশেমের সাথে, কাশেম দিছে না তোমার খাইয়া।
নজরুল ওই চাইলে রাই আমার জীবনটা শেষ করলো।
তোমার আমি কইছিলাম দুইটার বেশি সন্তান মন্তান নিমু না, তুমি গেলে দশটা নিবা। দিছ না কাশেমে, দিছ না তোমার?
আমি আমার গার্লফ্রেন্ডে কইছিলাম যে বাইগা বিয়া করি।
হুম, তারপর?
তারপর কি ভাগছে, কিন্তু আমার নিয়ে যাইবার ভুলে গেছে গা।
কিরে গাদা, তোর ব্যাগের ভিতরে আজকে আমি এটা পাইছি।
বা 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 আমি আর বিজলি খাম না।
এটা কি বিড়ি রে?
দেখা দিমু মামা, দেখা দিমু, দেখা দিমু। দুই হাজার ছাব্বিশ সাল আইতাছে না, দুই হাজার ছাব্বিশ সালে একবারে ভয়ঙ্কর রূপে দেখা দিমু, দেখা দিমু।
তোর যিনি বয়স কত মামা?
কত আর হইব, এই বিশ।
এই বিশ বছরে যে বালছির সস, আর এক বছরে যে কি বাল ছিড়বি, এটা আমার ভালো করে জানা হয়ে গেছে গা।